আজ বসেছি কাজু নিয়ে, আজ বানাবো Kaju Masala. রেস্টুরেন্টে গিয়ে তো সবাই Kaju Masala খেতে খুব পছন্দ করে, তাই ভাবলাম আজকে বাড়িতে সবাইকে Kaju Masala করে খাওয়াবো। তাই আমি এখানে একশো গ্রাম কাজু বাদাম নিয়ে নিয়েছি। আপনারা ভাঙা বা গোটা কাজু বাদামও নিতে পারেন। আর এখানে নিয়ে নিচ্ছি কিছু পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, আর লাগছে কিছু গুঁড়ো মশলা, আর লাগছে টমেটো। তাহলে খুব সহজেই হয়ে যাবে আমাদের Kaju Masala. তাই রান্নাটা কিভাবে করছি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তাই ঘরেই রান্না করতে বসলাম। তাই প্রথমে গ্যাসে কড়াই চাপিয়ে আমি বড় কাপের এক কাপ জল নিয়ে নেব। এবার আমি এই জলে দিয়ে দেবো তিনটে বড় সাইজের কেটে রাখা মিডিয়াম সাইজের পেঁয়াজ, আর দিয়ে দেবো কিছু কাজু। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে আমি তিন চার মিনিট কাজু আর পেঁয়াজটাকে সেদ্ধ করে নেব। পেঁয়াজ কাজু সেদ্ধ হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নিয়ে জল ঝরিয়ে নিচ্ছি। আবার কড়াই চাপিয়ে কড়াই গরম হয়ে গেলে আমি নিয়ে নেব অল্প সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এবার আমি কিছু কাজু ভেজে নেব। কাজুটাকে আমি লো ফ্লেমে রেখে দু তিন মিনিট ভাজবো একটু লাল করে। কাজুটা ঠিক এরকম ভাজা হবে, এবার আমি তুলে নিচ্ছি। এবার ওই তেলেই আমি ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর কয়েকটা গোটা গরম মশলা। ফোড়নটা একটু হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো ছোট ছোট করে কেটে নেওয়া পেঁয়াজটা।
পুরো রান্নাটাই লো ফ্লেমে বা অল্প আঁচই হবে। পেঁয়াজটাকে এরকম ছোট ছোট করে কেটে নিতে হবে। আর পেঁয়াজটাকে আমি চার পাঁচ মিনিট ভাজবো। পেঁয়াজ হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে নেওয়া, পেস্ট করে নেওয়া আদা আর রসুন, এখানে দু চামচ আছে। আর দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া কয়েকটা কাঁচা লঙ্কা। এবার আমি এই সব কিছুকে আরো দু মিনিট কষাবো। আমি দুটো মিডিয়াম সাইজের টমেটোকে পেস্ট করে নিয়েছি। এবার আমি পেস্টটাকে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দেবো হাফ টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি কালারের জন্য অল্প হলুদ। ঝালের জন্য সামান্য লঙ্কার গুঁড়ো দেবো, কেননা আমি কাঁচা লঙ্কা দিয়েছি। দেবো হাফ চামচ ধনের গুঁড়ো, আর দেবো হাফ চামচ জিরের গুঁড়ো। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে আমি এটাকে কষাবো, কিন্তু খেয়াল রাখতে হবে মশলাটা যাতে পুড়ে না যায়। দেখুন মশলা থেকে কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। আমি এ সময় দিয়ে দিচ্ছি সেদ্ধ করে নেওয়া কাজু আর পেঁয়াজ পেস্ট। এই রান্নাটায় আমি কোনো এক্সট্রা জল ব্যবহার করব না। আমি যে জারটায় পেস্ট করেছিলাম সেই জারটা ধুয়ে নিয়ে হাফ কাপ জলটাই দেব। আপনারা যেই পরিমাণে গ্রেভি রাখতে চান সেই পরিমাণে জল দেবেন, কিন্তু এটা খুব বেশি পাতলা ভালো লাগবে না। গ্যাসের ফ্লেমটা লো মিডিয়াম রেখে কাজু মশলাটাকে আমি চার পাঁচ মিনিট রান্না করব। আর এরই মাঝে এর টেস্টটাকে বাড়ানোর জন্য দিয়ে দেবো অল্প কিছু মশলা। এটা হালকা হাতে অবশ্যই নাড়তে হবে, নাহলে কিন্তু তলায় লেগে যেতে পারে, তাই অবশ্যই নাড়তে কিন্তু ভুলবেন না। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে আমি এবার দিয়ে দিচ্ছি অল্প কসুরি মেথি। কসুরি মেথিটা দিয়ে গ্রেভির সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে আমি আরও দু মিনিট রান্না করব।
তাহলে কাসুরি মেথির গন্ধটা গ্রেভির সঙ্গে মিশে যাবে আর খেতেও ভালো লাগবে। এবার দিয়ে দেবো ভেজে রাখা কাজুটা। আপনারা যেই পরিমাণে Kaju Masala বানাবেন, আমি এখানে একশো গ্রাম কাজুর মধ্যে ষাট গ্রাম সেদ্ধ করে নিয়েছিলাম, চল্লিশ গ্রাম ভেজে নিয়েছি। এই হিসাবে দেবেন, খেতে খুব ভালো লাগবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প বাটার। আপনারা সামান্য ঘিও ব্যবহার করতে পারেন, তাহলে এর টেস্টটা আরও অনেক বেড়ে যায়। নামানোর আগে দিয়ে দিচ্ছি খুব অল্প গরম মশলার গুঁড়ো। এবার সব কিছুকে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি এক মিনিট রেখে নামিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই একদমই কম রাখতে হবে। হয়ে গেল তো খুব অল্প সময়ে অল্প কাজুতেই কাজু মশলার একটি নতুন রেসিপি। বাড়িতে একবার এইভাবে Kaju Masala বানিয়ে দেখুন আর রুটি বা পরোটার সঙ্গে পরিবেশন করুন, খেতে দারুণ লাগবে। Kaju Masala তো অনেকে অনেক রকমভাবে রান্না করে খেয়েছেন, তাই এভাবে একবার বানিয়ে দেখবেন বা সবাইকে খাওয়াবেন, খেয়ে খুশি হবে সবাই। আর খেয়াল রাখবেন, এই কাজু মশলাটা বানালে কিন্তু রুটি আর পরোটা একটু বেশিই লাগবে, তাই বেশি পরিমাণে আটা মাখতে হবে। এটা খেতে এতটাই ভালো লাগে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। এবার আমি কাজু মশলাটাকে গরম গরম রুটির সঙ্গে পরিবেশন করছি। আগামীকাল আসছি আরও একটি সহজ নতুন রেসিপি নিয়ে।